হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই দেখেছেন কয়েকদিন আগে আমরা আমাদের ইনকিউবেটরের ডিমগুলো হ্যাচিং করার জন্য আমরা আরেকটি নতুন ইনকিউবেটর তৈরি করেছি। এই ইনকিউবেটরটি আমরা রেডিমেড কিনে না আনে নিজেরাই তৈরি করার চেষ্টা করেছি, আর আলহামদুলিল্লাহ আমরা এটি সফলভাবে তৈরি করতে পেরেছি। আর আজকে আমাদের ইনকিউবেটরের কিছু ডিম হ্যাচিংয়ে নামিয়ে দেওয়ার সময় হয়েছে, তাই আজকে আমাদের সেই ডিমগুলো আমাদের নতুন ইনকিউবেটরে বসিয়ে দিব। ডিমগুলোকে হ্যাচিংয়ে নামিয়ে দেওয়ার আগে আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে প্রথমে ইনকিউবেটরের নিচে একটি কাপড় বিছিয়ে দিতে হবে। কারণ এটি না করলে যখন ইনকিউবেটর থেকে বাচ্চা বের হবে তখন সেগুলোর পা পিছলে গিয়ে বাচ্চার পাগুলো বেঁকে যাবে, অর্থাৎ এতে বাচ্চা পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ইনকিউবেটরে কাপড় বিছিয়ে দেওয়ার পর এবার আমাদের শ্যাটার মেশিন থেকে যে ডিমগুলো হ্যাচিংয়ে নেওয়ার সময় হয়েছে সেগুলোকে বের করে নিলাম। এরপর আস্তে আস্তে ডিমগুলোকে আমাদের নতুন ইনকিউবেটর মেশিনে বসিয়ে দিলাম। আর অবশেষে আমাদের ইনকিউবেটর মেশিনে ডিম বসানো কমপ্লিট। এরপর আমাদের ইনকিউবেটর মেশিনের লাইনটি চালু করে দিলাম। আর আমাদের এই ইনকিউবেটরটিতে তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল হবে। ডিম হ্যাচিংয়ে থাকা অবস্থায় তাপমাত্রা এবং আর্দ্রতা দুটো কন্ট্রোল করা খুবই জরুরি, কারণ আর্দ্রতা কম বেশি হলে ডিমের ভিতরেই বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আর্দ্রতা বাড়ানোর জন্য আমরা ভিতরে একটি বাটিতে করে পানি দিয়ে দিলাম। এরপর ইনকিউবেটরের ঢাকনাটি বন্ধ করে দিলাম। ডিম হ্যাচিংয়ে থাকা অবস্থায় বারবার ইনকিউবেটরের দরজা খোলাও উচিত নয়, তাই আমরা ইনকিউবেটরের মেশিনের দরজা বারবার না খোলার জন্য উপর থেকে ভিতরে ডিমের অবস্থা দেখার জন্য উপরে একটি গ্লাস লাগিয়ে দিই, যাতে উপর থেকে ডিমের কন্ডিশন ভালোভাবে দেখা যায়। আর অবশেষে আমাদের নতুন ইনকিউবেটরে ডিম বসানোর কাজ কমপ্লিট। আমাদের এই নতুন ইনকিউবেটরটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।